আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা আপডেট নিয়ে আসলাম দুবাইয়ের ভিসা সম্পর্কে। দুবাইয়ের ভিসা কিন্তু খুইলা দিচ্ছে, কোন কোন ভিসা খুইলা দিচ্ছে এবং কিভাবে আপনারা আসবেন এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো কথা হচ্ছে যে দুবাইয়ের ভিসা সকল ভিসা খুইলা দিচ্ছে, এই কথাটা ভুল। সকল ধরনের ভিসা খুলে নাই, দুবাইয়ের ভিজিট ভিসাগুলো খুইলা দিচ্ছে। দুবাইয়ের ভিজিট ভিসাগুলো দিয়া অনেকেই আসতে পারতেছেন, তবে আসার জন্য কিছু কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়ে। আমি অলরেডি একটা ভিডিও মেক করছি যে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়ে, তারপরে এই ভিডিওর মধ্যে বলে দিতেছি। আপনারা দুবাই ভিজিটের মধ্যে আসার জন্য অরিজিনাল টিকিট হইতে হইব, আপনাদের আসা যাওয়ার টিকিট অরিজিনাল থাকতে হবে এবং আপনাদের হোটেল বুকিংয়ের পেপার থাকতে হবে এবং $1000 অথবা 3000 দেরহামের মতো আপনার কাছে থাকতে হবে। তাহলে আপনি খুব সহজেই দুবাইয়ের মধ্যে এন্ট্রি করতে পারবেন। তবে অনেকেই আসতে পারতেছেন না, কারণ আপনারা দুই নাম্বারই করে আসতে চাইতেছেন দুবাইয়ের মধ্যে। দুই নাম্বারই করে এখন বর্তমানে দুবাইয়ের মধ্যে আসা অসম্ভব বললেই চলে। বর্তমানে দুবাইয়ের ভিজিট ভিসাগুলো খুলে দিচ্ছে, আপনারা চাইলে ভিজিট ভিসায় আসতে পারেন। যে সমস্যাটা এতদিন হইতেছিল বাংলাদেশিদের, এই সমস্যাটা কিন্তু এখন আর হইতেছে না। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু রিজেক্ট হইতেছে। রিজেক্ট হওয়ার কারণটা হচ্ছে দুই নাম্বারই। যারা দুই নাম্বারই করে দুবাইয়ের মধ্যে আসতে চাইতেছেন তারা আসবেন না। আরেকটা কথা হচ্ছে যে দুবাইয়ের যে ভিজিট ভিসার যেই ভিডিওটা আমি মেক করছি এর আগে, ওইটা কিন্তু অফিসিয়ালভাবে কোনো ঘোষণা আসে নাই। তবে আজকে অফিসিয়ালভাবে ঘোষণা আসছে, আজকে না দুই দিন আগেই ঘোষণাটা আসছে অফিসিয়ালভাবে যে ভিজিট ভিসা খুলে দিচ্ছে। তবে আমি ইনকোয়ারি করার জন্য 2 দিন সময় নিচ্ছি, 2 দিন সময় নিয়ে ভালোভাবে সব কিছু জানি না আপনাদেরকে ভিডিওটা মেক করে দিতেছি। অফিসিয়ালভাবে দুবাই গভর্নমেন্ট থেকে অফিসিয়ালভাবে খবরটা দিচ্ছে যে দুবাইয়ের ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য খুলে দিচ্ছে। তবে সব কিছু অরিজিনাল হতে হবে। আপনার কাছে যদি সব কিছু অরিজিনাল থাকে তাহলেই দুবাইয়ের মধ্যে এন্ট্রি করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা ভিজিটে এসে দুবাইয়ের মধ্যে কাজ করতে চাইতেছেন, আপনারা কিন্তু ভিজিটে এসে লো কোয়ালিটি লেবার ক্যাটাগরির ভিসাগুলো লাগাইতে পারবেন না। একমাত্র হাই কোয়ালিটির ভিসাগুলো, হাই ক্যাটাগরির ভিসাগুলো লাগাইতে পারবেন যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে। এছাড়া আপনার ভিসা লাগানো কোনো সম্ভব নাই, সম্ভাবনা নাই বললেই চলে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আরেকটা কথা হচ্ছে যে আমি কিছু মানুষ দুবাইয়ের মধ্যে আনবো, তো আমি নেক্সট ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো যে কিভাবে আনবো, কি করতে হবে। তো আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আমার ভিডিওর মধ্যে আমার হোয়াটসঅ্যাপে বারকোড দিয়ে দেবো, আপনারা স্ক্যান করে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম।